নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য যে গল্পটি আমি এনেছি, গল্পের নাম মতিলাল, লেখক বিমল কর। তাহলে চলো আর দেরি করব না, গল্পটা শুরু করি। আবার বৃষ্টি এলো। শীত পড়েনি পুরোপুরি, সবেই হাওয়া দিয়েছিল শীতের। অসময়ে বৃষ্টির দরুন সেই শীতই যেন এগিয়ে এলো। মতিলাল আর পারছিল না। সারাটা দুপুর আর বিকেল রাস্তায় ঘুরে বেরিয়েছে, ভিজেছে অকাল বৃষ্টিতে। প্যান্ট জামা স্যাঁত স্যাঁত করছিল, পায়ের চটিটা প্রায় নেতার মতন হয়ে গেছে। ঠান্ডা শীত বৃষ্টি সব সহ করা যেত যদি পেটে কিছু থাকত। সকাল থেকে পেটে কিচ্ছু নেই, এক কাপ চা আর দু টুকরো পাউরুটি। মতিলালের কপাল ভালো, সকালে বানোয়ারি তাকে চা রুটি খাইয়েছিল, সিগারেট দিয়েছিল একটা, ব্যাস। তারপর থেকে মতিলাল কলের জল দুটো বিড়ি খেয়েছে মাত্র, আর কিছু নয়। তার পকেটে মাত্র আশিটা পয়সা আছে। এই পয়সা মতিলাল যতক্ষণ পারে বাঁচিয়ে যাচ্ছে। অবশ্য আর বেশিক্ষণ বাঁচানো যাবে না, সামান্য কিছু খেতে হবে। ঘুগনি, আলুর দম, মুড়ি, ছোলা, যা হোক একটা কিছু দিয়ে পেট সামলাতে হবে। বৃষ্টিও সেই রকম, এই বড় বড় ফোঁটা পড়ল পাঁচ সাত মিনিট, তারপরই টিপ টিপ। বিকেলও শেষ, সন্ধে হয়ে এলো। একে অঘ্রাণ মাস, তাই মেঘলা। দেখতে দেখতে অন্ধকারটা জমে এলো। রাস্তায় বাতি জ্বলে উঠেছে। মতিলাল একবার ডান বাঁ লক্ষ্য করে রাস্তাটা পেরিয়ে যাচ্ছিল। ট্রামের ঘন্টি, বাসের কান ফাটানো হর্ন, চেল্লাচেল্লির জায়গাটা যেন রথের মেলা হয়ে উঠেছে। হঠাৎ মতিলাল কিছু খেয়াল করবার আগেই তার গায়ের ওপর কী যেন এসে পড়ল। পড়েই বিশ্রী শব্দ করে দাঁড়িয়ে গেল। ট্রাম লাইনের মাঝ মধ্যিখানে গর্ত, জল জমেছে। গাড়িতে চাপা পড়তে যাচ্ছিল মতিলাল। সর্বনাশ! পা ঠিক রাখতে না পেরে কিংবা ভীষণভাবে চমকে উঠে সরে যেতে গিয়ে রাস্তায় পড়ে গেল সে।
হই হল্লা শুরু হবার আগেই মতিলালকে কে যেন হাত ধরে টেনে তুলল। দাঁড়াতে পারল মতিলাল।
লেগেছে?
মতিলালের লাগেনি, অন্তত তখন সে বুঝতে পারছিল না লেগেছে কি না।
এভাবে কেউ রাস্তা পেরোয়? হেডলাইটটা জ্বলছে, দেখতে পাওনি?
মতিলাল কোনো জবাব দিল না। দু পাঁচজন লোক ইতিমধ্যেই জমে যাচ্ছিল। মতিলাল দেখল একটা ট্যাক্সি তার গায়ের পাশে, তার মানে ট্যাক্সিটা আর একটু হলেই তাকে ধাক্কা দিত, জোর বেঁচে গেছে। মতিলালকে কিছু বলতে না দিয়ে লোকটি তাকে হাত ধরে টেনে ট্যাক্সিতে তুলে নিল। তারপর ট্যাক্সিওয়ালাকে বলল,
ঠিক হ্যায়, চালিয়ে।
ট্যাক্সি ছেড়ে দিল। মতিলাল খানিকটা ঘোরের মধ্যে ছিল। যে লোকটি তাকে তুলে নিল তাকে ভালো করে লক্ষ্য করতে পারছিল না। এই ভদ্রলোকই যে ট্যাক্সিতে ছিল সেটা অনুমানও করে নিল।
কোথায় যাবে তুমি?
লোকটি বলল। মতিলাল জবাব দিল না, ঘাড় মুখ নিচু করে থাকল।
কি ব্যাপার, কথা বলছো না? কোথায় যাবে তুমি?
ঠিক নেই।
ঠিক নেই? কোথায় যাবে তুমি?
ওয়েলেসলি।
আচ্ছা, তা আমার তো।
লোকটি পকেট থেকে সিগারেটের প্যাকেট দেশলাই বার করল। সিগারেট ধরাতে গিয়ে কিছু মনে করে মতিলালকে বলল,
সিগারেট খাও?
খাই।
নাও একটা।
সিগারেট এগিয়ে দিল লোকটি। না, বমি লাগবে। মতিলালের এমনিতেই মাঝে মাঝে বমির ভাব লাগছিল খালি পেটে থাকার দরুন, সিগারেট খেলে আরও বাড়তে পারে। লোকটি মতিলালকে দেখতে দেখতে বলল,
বমি লাগবে কেন?
পেট খালি, সারাদিন কিছু খাইনি। লোকটি কোনো কথা বলল না, একইভাবে মতিলালকে দেখতে লাগলো। একটা সিগারেট ধরালো।
তুমি কাজকর্ম করো না কিছু?
লোকটি বলল, না, আগে করতাম।
কোথায়?
ব্যাংকে। চাকরি ছেড়ে দিয়েছি। মতিলাল বেশ অস্বস্তি বোধ করল। না, ইয়ে ঠিক ছাড়া নয়। আপনি এসব কথা জিজ্ঞেস করছেন কেন?
আরে না না, এমনি।
আমায় নামিয়ে দিন।
দেব।
আগে কোথাও গিয়ে বসি, আমারও ভীষণ খিদে পেয়েছে। খাওয়া দাওয়া সেরে তোমাকে ওয়েলেসলিতে নামিয়ে দেওয়া যাবে।
আপনি তো পার্ক সার্কাসের দিকে যাচ্ছেন।
তাতে কি?
আবার ওয়েলেসলি আসবো?
তুমি কিছু ভেবো না, আরাম করে বসো।
মতিলাল কিছু বলল না। ট্যাক্সি ছেড়ে দিয়ে লোকটি বলল,
এসো, এখানেই নামা যাক।
মতিলাল নেমে পড়ল। নামার সময় বুঝতে পারল রাস্তায় আচমকা পড়ে যাবার সময় বাঁ হাতের কনুইয়ে সামান্য চোট লেগেছে, ব্যথা করছিল। জামা প্যান্টের ভেজা স্যাঁতস্যাঁতে ভাবটা যেমন ছিল সেই রকমই আছে। ট্যাক্সি ভাড়া মেটালো লোকটা, তার হাতে একটা অ্যাটাচি। ট্যাক্সি চলে গেল।
এসো।
মতিলাল কপা এগিয়ে বুঝলো কাছাকাছি কোনো রেস্টুরেন্ট নেই। অন্য যে দোকানগুলো আছে তার মধ্যে সামান্য একটা চায়ের দোকানও দেখা যাচ্ছে না। রেস্টুরেন্ট কোথায়? মতিলাল বলল।
আছে, চলে এসো, ভয় নেই।
দুটো দোকানের পাশ দিয়ে সরু গলি মতো, তার পেছন দিকে ফ্ল্যাট বাড়ির মতন বাড়ি। লোকটা তাকে নিয়ে সেই বাড়ির দোতলায় উঠে গেল। পকেট থেকে চাবি বার করে দরজা খুলল।
এসো।
না না, আপনি।
তোমার কোনো ভয় নেই, তোমাকে আমি গুম করছি না ভাই। তোমার কাছে টাকা পয়সা থাকলে একটা কথা ছিল, নির্ভয়ে চলে এসো।
আপনি আমাকে বললেন রেস্টুরেন্টে খাওয়াবেন।
এখানে যা খাবে সবই রেস্টুরেন্টের।
লোকটি হাসল।
তুমি আচ্ছা বোকা তো, তোমাকে যদি বলতাম বাড়িতে এনে খাওয়াবো তুমি রাজি হতে? বলছি তো তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই আমার বাড়ি, আমার নাম বলাই দত্ত। কার্ড দেখবে আমার? কার্ডে লেখা আছে বিকে দত্ত, মানে বলাই কুমার দত্ত। আমি একটা ফার্মের রিপ্রেজেন্টেটিভ, ইঞ্জিনিয়ারিং ফার্ম।
মতিলাল কিছু বলল না। কী হবে কার্ড দেখে? লোকটাকে দেখলে গুন্ডা বদমাশ মনে হয় না। বলাই দত্ত ততক্ষণে বাতি টাতি জ্বেলে দিয়েছে। ফ্ল্যাট বাড়ির মাঝখানে জায়গাটাতে খাওয়ার ব্যবস্থা, টেবিল চেয়ার ফ্রিজ টুকিটাকি। ডাইনে বাঁয়ে দুটো ঘর, শোবার বসবার।
আমাকে একটু মাফ করতে হবে, বলাই বলল। মিনিট দশেক একটু বাথরুম যাব, আর গ্যাসে খাবারগুলো সামান্য গরম করব। ওকে?
বলার কিছু ছিল না মতিলালের। বলাই শোবার ঘরের দরজা খুলল, বাতি জ্বালল, খাবার টেবিলের সামনে দাঁড়িয়ে থাকলো মতিলাল। অন্য কেউ থাকে বলে মনে হচ্ছে না, তার কোনো চিহ্নও তো নেই। পোশাক পাল্টে পায়জামা গেঞ্জি পরে বলাই বেরিয়ে এলো।
আরে তুমি দাঁড়িয়ে কেন, বসো।
বাথরুমে চলে গেল বলাই। মতিলাল চেয়ারে বসল। বসে বসে ভাবতে লাগলো, বলাই মানুষটি কেমন হতে পারে? মন্দ হবার কোনো কারণ তো দেখা যাচ্ছে না। মতিলালকে ভদ্রলোক কেমন দয়ামায়ার চোখে দেখছেন, তা দেখুক, ক্ষতি কী? মতিলাল যদি পেট পুড়ে খেতে পায় এখন, আর তাকে ওয়েলেসলিতে পৌঁছে দিয়ে আসা হয়, তাহলে ভদ্রলোক যত খুশি দয়ামায়া দেখান, মতিলালের আপত্তি নেই। এমন হতে পারে বলাই দত্ত অন্য কোনো উপকারও করতে পারেন মতিলালের। বলাই বাথরুম থেকে বেরিয়ে এলো, শেষ দিচ্ছিল, বেশ খুশি।
নাও ভাই, তুমি হাত মুখটা ধুয়ে নাও, আমার খাবার দাবার সব করা থাকে ফ্রিজে, জাস্ট পাঁচ মিনিট লাগবে খাবার গরম করতে। না উঠে পড়ো।
শীষ দিতে দিতে বলাই দত্ত কাছাকাছি একটা ছোট ঘরের দরজা খুলে ভেতরে ঢুকে গেল। মতিলাল উঠল। সত্যি তার হাত মুখ ধোয়ার দরকার, সারাদিন স্নান হয়নি, বৃষ্টিতেই যা ভিজেছে। খেতে বসে কথা হচ্ছিল। মতিলাল এখন অনেকটা আরাম পাচ্ছে। খাবার ব্যবস্থা আহামরি নয়, কিন্তু ভালো, রেস্টুরেন্টের চেয়েও শতগুণ। রুটি তরকারি, ডাল, মাংস, মাছের ঝালের মতন রয়েছে দু টুকরো সন্দেশ। পেট ভরে আসছিল মতিলালের। কতকাল পরে এমন ঘরোয়া খাবার পেল, খুশি মতন খেতে পারল। বলাই বলল,
তুমি ওয়েলেসলিতে কোথায় থাকো?
মতিলাল বলল, একটা বস্তিতে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ নয়, এর পরের পার্টটা নিয়ে খুব শিগগিরই আবার তোমাদের সঙ্গে দেখা করব। গল্পটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকেও, যাতে আরও নতুন নতুন গল্প তোমাদেরকে আমি শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।